Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে সাথে আগামীকালের মার্কেটের জন্য কিছু ইম্পর্টেন্ট নিউজ। তো প্রথম কথা হচ্ছে আজকে যে মার্কেটটা আমরা দেখলাম সেটা মোটামুটিভাবে একটা নিউট্রাল টাইপ অফ মার্কেটই বলা যায়, slight bullish to neutral type of market, যেটা সকাল থেকে ধীরে ধীরে একটু বাড়লো এবং তারপরে বিকেলের দিকে একটা স্লাইডলি ফল আসার পর আর যে জায়গায় ওপেন হয়েছিল মোরাললেস সেরকম জায়গাতেই গিয়ে ক্লোজ হলো। মার্কেটে এই মুহূর্তে নতুন নিউজ বলতে সেরকম কিছু নেই যেটা মার্কেটকে মানে কোনো একটা ডিরেকশনে নিয়ে যেতে পারে, সেটা বুলিশ হোক বা বিয়ারিশ হোক। সেই কারণে মার্কেটের মধ্যে এই টাইপ অফ নিউট্রাল নেচারটা আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, এই মুহূর্তে যে সেক্টরটা খুব ভালো পারফর্ম করছে, দুটো সেক্টর ভালো পারফর্ম করছে, একটা হচ্ছে অটো সেক্টর এবং সেকেন্ড যে সেক্টরটা রয়েছে সেটা হচ্ছে মেটাল সেক্টর, রাইট? তো অটো সেক্টরের এখানে বুলিশনেসের যে রিজনটা রয়েছে সেটা আমরা আগেই ডিসকাশন করেছি যে কনজামশন ওরিয়েন্টেড স্টকগুলো প্রত্যেকটাই বুলিশ হবে, বিশেষ করে অটো সেক্টরের যে স্টকগুলো, কারণ সামনে ফেস্টিভ্যাল সিজন আসতে চলেছে এবং ফেস্টিভ্যাল সিজনে যে জিনিসটা দেখা যায় অটোর সেলগুলো কিন্তু ভালো হয়। দিওয়ালি থেকে শুরু করে বাদবাকি যে সমস্ত ফেস্টিভ্যালগুলো রয়েছে, দুর্গাপুজো থেকে শুরু করে নবরাত্রি, প্রত্যেকটা জায়গাতেই অটো কোম্পানিগুলো ভালো লেভেল অফ মানে একটা অফার দিয়ে থাকে, রাইট? তো সেটা একদিক থেকে কনজামশনকে বুস্ট করে সিজনালিটি হিসাবে। আর সেকেন্ড আরেকটা জিনিস, জিএসটির তরফ থেকে যে বড় পুশটা এসছে সেখানে অটো এবং এই টাইপ অফ অ্যাসপিরেশনাল প্রোডাক্টগুলোর দিকে ধীরে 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 প্রত্যেকের একটা মন যাচ্ছে, এটা মার্কেট অ্যাটলিস্ট এক্সপেক্ট করছে। তো সেই কারণেই আমরা দেখতে পাচ্ছি অটো সেক্টরের মধ্যে এই বুলিশনেসটা। এনিওয়ে, এই দুটো সেক্টর ছাড়াও এই মুহূর্তে আজকের মার্কেটটাকে নিচের দিকে যেটা ড্র্যাগ করলো সেটা হচ্ছে কিছুটা IT sector. IT সেক্টরের মধ্যে এখন একটা খারাপ সময় চলছে, বাট এই জায়গাতে এইখানে একটা রেঞ্জ বাউন্ড স্টেট বানিয়ে আপস অ্যান্ড ডাউনস হতে হতেই একটা বটম আউট করার মতো জায়গায় যাবে বলে আমি অ্যাটলিস্ট মনে করছি আইটির ক্ষেত্রে। কারণ একদম সব থেকে খারাপ নিউজ যেগুলো হতে পারে সেই প্রত্যেকটা জিনিস এই জায়গাতে হিট করেছে। তো এরপর থেকে আইটির মধ্যে আগামী দু মাস তিন মাস বা নেক্সট কোয়ার্টারের মধ্যেই এই একটা বটম আউট জায়গায় চলে আসবে বলে আমার অ্যাটলিস্ট মনে হয়, যেটা আমি অলরেডি এর আগের ভিডিওতেও ডিসকাশন করেছি। এখন যে বিষয়টা ইম্পর্টেন্ট, জিওপলিটিক্যাল সিরিজ বা জিওপলিটিক্স অনুযায়ী যে ঘটনাগুলো ঘটছে সিরিয়ালি একের পর এক, রাশিয়া ইউক্রেন যে ওয়ারটা সেটা অনেকখানি এসকালেট করে গিয়েছে, এখনও ভয়ঙ্কর রকমভাবে যুদ্ধ সেখানে চলছে। এছাড়া আরেকটা যুদ্ধ এসকালেট করছে, সেটা হচ্ছে ভেনেজুয়েলাতে, যেখানে ইউএসএ এবং ভেনেজুয়েলার মধ্যে একটা আক্রমণ চলছে। ভেনেজুয়েলান অয়েল চায়না প্রচুর পরিমাণে ইউজ করে এবং সেই কারণে চায়না পৃথিবীর সব থেকে বড় যে ফ্লোটিং অয়েল এক্সট্রাকশন করে যে মানে জাহাজটা, সেটা অলরেডি পাঠিয়েছে, যেখানে মোরললেস ভেনেজুয়েলাতে, যেখানে মোরললেস ওয়ান বিলিয়ন ডলারের কাছাকাছি অয়েল সেটা মানে তুলে নিয়ে আসবে ভেনেজুয়েলান অয়েল, এবং সেটা চায়নাতে এক্সপোর্ট করা হবে। তো এই এই প্রত্যেকটা জিনিস কিন্তু আপাতত আমরা মার্কেটের মধ্যে ঘটছে। এছাড়া যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প তিনি ইন্ডিয়ার প্রতি কিছুটা সদয় হয়েছেন বা নরম হয়েছেন। তার সাথে সাথে তিনি এটাও বলেছেন যে ইন্ডিয়া ফ্রেন্ডস, মোদি আমার ফ্রেন্ড, এবং তার প্রত্যুত্তরে আমাদেরও প্রাইম মিনিস্টার তাকে একটা রিপ্লাই দিয়েছেন যে আমি এখানে রেসিপ্রোকেট করছি এই বিষয়টাতে। তো এনিওয়ে ধীরে ধীরে যেটা মনে হচ্ছে ইন্ডিয়া ইউএস রিলেশনশিপ আস্তে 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 একটা জায়গায় আসবে। কিন্তু আমাদের প্রাইম মিনিস্টার ইউএনের যে মিটিংটা আছে সেখানে যাচ্ছেন না বলে জানিয়েছেন, যেখানে বিদেশমন্ত্রী জয়শঙ্কর যাবেন। তো এই প্রত্যেকটা বিষয় নিয়ে অ্যাকচুয়ালি জিও পলিটিক্সের মধ্যে একটা টার্মাটাল যে পরিস্থিতিটা সেটা এখনও বজায় রয়েছে। বাট মার্কেটে এর এখন এই মুহূর্তে কোনো প্রভাব থাকবে না বা নেই। তার কারণ হচ্ছে মার্কেট এই জায়গায় একটা কনসলিডেশনের মুডে আছে এবং নেক্সট কোয়ার্টারের যে রেজাল্ট সেইটার দিকে মার্কেট একটু তাকিয়ে আছে। এছাড়া ফাইন্যান্স মিনিস্ট্রির তরফ থেকে যে জিনিসটা জানানো হয়েছে যে এক্সপোর্টারদেরকে তারা এরপর থেকে হেল্প করবেন, তার কারণ হচ্ছে পঞ্চাশ পার্সেন্টের এই যে ট্যারিফটা এসছে। তো এই নিউজটার ফলে আজকে এক্সপোর্ট ড্রিভেন যে সমস্ত ইন্ডিয়ান বিজনেসগুলো রয়েছে, স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজ যারা এক্সপোর্ট ডিপেন্ডেন্ট ব্যবসা করে, ফর এক্সাম্পল অবন্তী ফিডস, এই সমস্ত যত স্টকগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটাই কিন্তু আজকের ডেটে পাঁচ পার্সেন্ট করে বেড়েছে ফাইন্যান্স মিনিস্ট্রির এই সাপোর্টটা আসার পর থেকে, রাইট? তো সুতরাং যেটা মনে হয় সেটা হচ্ছে ট্রাম্পের এই ট্যারিফ ওয়ারের পরেও ইন্ডিয়ান মার্কেট এই জায়গাতেই মোটামুটিভাবে একটা কনসলিডেট করবে। নেক্সট বড় কোনো একটা লেভেল অফ গুড নিউজ বা ব্যাড নিউজ যতক্ষণ না হিট করছে মার্কেট এখান থেকে তার রেঞ্জ বাউন্ড স্টেটটা থেকে ভেঙে বেরোবে না। তো আমি যে প্রাইস রেঞ্জ বা যে ব্যান্ডটা এই মাসের জন্য দিয়েছিলাম এখন পর্যন্ত সেটা হচ্ছে চব্বিশ হাজার চারশো থেকে পঁচিশ হাজার একশো পঞ্চাশ, এই রেঞ্জের মধ্যেই মার্কেট আপাতত থাকবে বলেই আমার অ্যাটলিস্ট মনে হয়, অ্যাটলিস্ট এই মাসটা। এর মধ্যে কোয়ার্টারলি রেজাল্ট এর যে মানে নেচার সেই জিনিসটা আসতে চলেছে। আমরা রিসেন্টলি এরপরে কোয়ার্টারলি রেজাল্টগুলো দেখতে পাবো এবং সেই অনুযায়ী মার্কেটের মধ্যে নতুন আবার একটা গতিপথ বা গতিমুখ তৈরি হবে। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.